সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা তালগাছি গ্রামে। আমরা আছি এই মুহূর্তে বেশ চমৎকার একটি গরুর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বিশাল দিয়ে একটি গরু রয়েছে। এই গরুর একটি বেশ সুন্দর নামও রয়েছে। গরুর নামটা কি কি হতে পারে আপনারা একটু চিন্তা করে বলেন তো। আজকে আমরা আছি মেহেদি ভাইয়ের খামারে। মেহেদি ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ গরু পালন করছেন এবং 2025 সালের কোরবানিকে কেন্দ্র করে কিন্তু এই গরুটি প্রস্তুত করছেন বিক্রয়ের জন্য। আমরা বিস্তারিত কথা বলছি মেহেদি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনাদের তো আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এত বড় গরু একা ধরে রেখেছেন, ভয় করছে না?
না ভাই, ভয় করবে কে? এটা অনেক দিন ধরে আমি লালন পালন করতেছি, ইনশাল্লাহ অনেক ভালো হয়। এমনি মারে না, শক্তিশালী অনেক, কিন্তু মারে না।
এ তো হাঁসপাস করছে, আমি তো ভয় পাচ্ছি।
না, এ বড় গরু না, ওজনালা গরু না, এরকম করবে।
আচ্ছা, এটার একটা সুন্দর নাম আছে, আমরা নামটা আগে জানি। কি নাম গরুর?
এটা জাম্বু রাখছি ভাই নাম।
সিরাজগঞ্জের জাম্বু।
জি, সিরাজগঞ্জের জাম্বু।
আচ্ছা, জাম্বু নাম দেওয়ার কারণ কি?
জাম্বুর নাম দেওয়ার কারণ আমি ছোটবেলা সিনেমা দেখছি তো, আসলে জাম্বু কালো ছিল, মোটা ছিল, স্বাস্থ্য মাস্ত্য ভালো ছিল, তারপরে নাইরিয়া ছিল, আর এটাও কালো, স্বাস্থ্য মাস্ত্য ভালো, শিং নেই, এই জন্য আমি জাম্বু রাখছি।
আচ্ছা, জাম্বু।
জি,
আচ্ছা, বেশ সুন্দর নাম। কত ওজন আছে এটা?
এটা 1200 কেজি প্লাস আছে।
1200 কেজির উপরে।
জি, দাঁত 6টা ভাই।
দাঁতে কয়টা? 6 দাঁত। কতদিন পালন করছেন এই জাম্বুকে?
এটা আমার কাছেই 1 বছর প্লাস।
আপনার কাছে 1 বছরের উপরে।
জি,
সংগ্রহ করেছিলেন কোন জায়গা থেকে?
এটা আমাদের এই শাহজাদপুর থানায় আপনার এলো যে এতে ছিল, আমাদের শহরে একজনের ছিল, একদম একদম ঘরের বাচ্চা, মানে আমার দেখা জন্ম নেওয়া একজনের ঘরের বাচ্চা, আমি দেখালাম নিয়ে যাই হোক কষ্ট করে কিনছি আর কি ওর পিছনে।
আচ্ছা, কোন জাতের গরু এটা?
জি জি, এটা আপনার করজ বামা ভাই।
কোন জাতের গরু? ক্রস ব্রাহ্মা।
জি,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দাম চাওয়া দাম 16 লাখ, এখন আলোচনা করে নিতে পারবে।
চাওয়া দাম 16 লক্ষ টাকা।
16 লাখ। জি
আচ্ছা, দাম চাচ্ছেন 16 লক্ষ টাকা, বলছিলেন দরদাম হচ্ছেও।
জি, হ্যাঁ, দরদাম হচ্ছে। আপনার এর আগে যে আপনার আমাদের উল্লাপাড়ার চিত্রপুরের মানিক ভাই ভিডিও করছিল, তার ভিডিও দেখে অনেকেই দাম দর করছে, এবং ফোনে তো আসলে এই না, ওইটা আমি ধরি না, কিন্তু ঢাকা থেকে আসছিল ভাই, বেশ কয়েকজন আইসে দেখে আপনার দাম বলছে, আপনার 1200 1250 পর্যন্ত বলছে, কিন্তু আমার 1500 নিয়েছিল, এখন 14 লাখ হলে সেল করবো।
12 লাখ 12.5 লাখ দাম হয়েছে, তো বিক্রি করেননি কেন?
জি জি জি, আসলে গরুটা আপনার 1 টনে ওজন, যখন আমি কিনি তখনই 1 টন ছিল। 1 টনের একটা গরু আপনার অনেক টাকা দিয়ে কেনা ছিল। আমার মনে করেন যে আসলে ক্যারিং খরচটা অনেক বেশি পড়ে গেছে, বিক্রি করতে পারিনি, মানে ওই দামে বিক্রি করলে অনেক টাকা লস হয়।
কত টাকা খরচ হয় এগুলোর জন্য প্রতিদিন?
এইটা আপনার গরু ডেলি দিন 500 টাকা হয় আপনার ওর পিছনে, কিন্তু তারপরে হইলো আপনার আমাদের তো রাখাল খরচ তো ধরি না, ঘাসের হিসাবও করি না, শুধু আপনার ভুসি আপনার ওই খাবার টাবারের পিছনেই 500 টাকা যায় ডেলি দিন।
তাহলে খরচ তেমন বেশি হচ্ছে না,
না, বড় বড় হিসেবে বেশি হচ্ছে না, কিন্তু আপনার ওই যেই রাখাল খরচ আছে, ঘাস আছে, নিজেদের জমিতে আবাদ করে ঘাস আনি তো রাখাল টাখাল খরচের একটু ক্যারিং খরচ বেশি হয়ে যায়,
খরচ বেশি, যার কারণে দামও একটু বেশি বিক্রি করতে হবে।
মানে ওর পিছনে খরচ পড়ে গেছে একটু বেশি।
আচ্ছা, এটা রাগ করছে নাকি?
না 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 না,
আচ্ছা, বেশ চমৎকার। এক জায়গায় শান্ত হয়ে কিন্তু দাঁড়াচ্ছে না কোনোভাবেই। মেহেদী ভাই, আপনি গরু পালন করেন কত বছর?
আপনার আমি গরু পালন করা আসলে আমাদের অনেক আগে, আমার দাদারও বাপে থেকে শুরু, আমার জন্ম পরে থেকেই আমার দাদা এবং আমার বাপ চাচারা গরু পালন করে। আমি করি হলো আপনার 14 সালের থেকে শুরু আমার।
14 সাল থেকে।
জি।
খামারে কি এত বড় গরু পালন করা হয়েছে কখনো?
এটা আপনার ওজন 1200 কেজি, এর আগে আপনার করজবামা পালি নাই, কিন্তু হাইটে আপনার বডিতে এর চেয়ে বড় বড় পালছি এবং না এত ওজন হয় নাই, হয়েছে অষ্টাল, করস হয় নাই না।
এত এত ওজনের গরু পালেননি আগে? ক্রস হয়নি। এবছর কেমন দেখছেন, কোন গরুর চাহিদাটা বেশি?
এটা আসলে আমাদের বাংলাদেশে আপনি যে যাই বলুক শাহিওয়ালের উপর কোনো গরু নেই। শাহিওয়াল গরু চাহিদাটা মানুষের বেশি, আর বামা করস গরুগুলো পালন করে কি আপনার দ্রুত ওজন বাড়ে। কারণ এই গরুটা আপনার আমার কাছে এক বছরে 200 কেজি প্লাস ওজন বাড়ছে। আপনার শাহিওয়াল হলে এত দ্রুত ওজন বাড়ে না, বামা করস গরুগুলো একটু বাড়ে বেশি, বৃদ্ধি হয় বেশি।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে গরুটি সংগ্রহ করে আপনার কাছ থেকে কি কি সুবিধা পাবে?
এইটা আপনার হলো যে কোনো ব্যক্তি মনে করেন যে কেউ নেয় কোরবানির জন্য, আমি ঈদ পর্যন্ত রেখে দেবো, পালন করে দেবো, একবারে 2-3 দিন আগে যাইনি খাবার দিয়ে দেবো এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমি নিজ দায়িত্বে পৌঁছে দেবো।
পৌঁছে দেবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01725398467।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম মেহেদী ভাইয়ের ফার্মের সবচেয়ে বড় গরু জাম্বু। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, আশা করছি আপনারাও কিন্তু এই জাম্বু গরুটি পছন্দ হতে পারে। মেহেদী ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম ভাই।